গাজা ও লেবাননে ইসরায়েলি হামলা বন্ধে নিরাপত্তা পরিষদ ব্যর্থ হলে সাধারণ পরিষদের উচিত হবে ১৯৫০ সালে পাশ হওয়া প্রস্তাব অনুযায়ী ইসরায়েলের ওপর বল প্রয়োগের পরামর্শ দেওয়া। সোমবার এমন বার্তা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ১৯৫০ সালে পাশ হওয়া uniting for piece রেজুলেশনে বলা হয়েছে, নিজেদের মধ্যে মতভেদের কারণে নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্য যদি বিশ্ব শান্তি বজায় রাখতে ব্যর্থ হয় তাহলে জাতিসংঘের সাধারণ পরিষদ এগিয়ে আসতে পারে।
As medidas aplicadas pelo governo, Turquia suspendeu nesta quinta-feira todas as suas relações comerciais com Israel, após restringir no mês passado suas exportações para o país. O anúncio foi feito pelo Ministério do Comércio turco. As exportações e importações adicionais com Israel estão suspensas, informou o Ministério, acrescentando que as medidas serão aplicadas após o governo.
আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠক শেষে এরদোয়ান এই রেজলিউশনের কথা উল্লেখ করে বলেন, সাধারণ পরিষদের উচিত ইসরায়েলের বিরুদ্ধে বল প্রয়োগের পরামর্শ দেওয়া।
Turquia suspendeu nesta quinta-feira todas as suas relações comerciais com Israel, após restringir no
Fruto, fruto, আহা আহা, আমি পান এসো করে এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।